বেশিরভাগ বাংলাদেশিরা এখানে এসে থাকে, কারণ সিক্সটি পার্সেন্ট হোটেল অকুপেন্সি বাংলাদেশিরাই করে অ্যান্ড ফর্টি পার্সেন্ট ইন্ডিয়ান।
এখানে তো পুরো ট্যুরিস্ট এলাকা না, ট্যুরিস্ট এলাকা আছে তো সব এখানে তো অফিসিয়াল যে ছিল অফিসিয়াল বন্ধ হয়ে গেছে, সব রেসিডেন্সিয়াল সব শেষ, তো এক একই লোক পর ডিপেন্ড হয়ে গেছে।
মার্কেট মতন ডাউন আছে, লেকিন যদি দোকানদাররা ইন্ডিয়ান আর বাংলাদেশি দুটা মিলিয়ে কাস্টমার সামলাতে পারেন তাহলে দোকানদারি চলবে, এরকম নাকি একদমই চলবে না।
কেন শুনশান কলকাতার এই মিনি বাংলাদেশ? কিছুদিন আগে পর্যন্ত সচ্ছল ছিল কলকাতা শহরের এই মিনি বাংলাদেশ, মানে মার্কুইস স্ট্রিট।
এই মার্কুইস স্ট্রিটটা তো ট্যুরিস্ট প্লেস, আর বেশিরভাগ বাংলাদেশিরা এখানে এসে থাকে, কারণ সিক্সটি পার্সেন্ট হোটেল অকুপেন্সি বাংলাদেশিরাই করে and forty percent Indian. Season wise যদি নিউ ইয়ার হয় তাহলে আমাদের এখানকার ইন্ডিয়ানরা বেশি থাকে।
আপনি যদি এক টুকরো বাংলাদেশ ভারতে বসে দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে কলকাতা শহরের নিউ মার্কেটের কাছে মার্কুইস স্ট্রিট, যেখানে বাংলাদেশ থেকে আসা পর্যটকরা এসে উপস্থিত হতেন কিছুদিন আগে পর্যন্ত। কিন্তু এখন সেখানে খালি হোটেল আর রাস্তাঘাট, বন্ধ হতে বসেছে বহু পুরনো দোকান।
বিজনেস তো প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে যেসব হোটেলগুলো আছে বাংলাদেশি আসতো, ওদের উপর ডিপেন্ড করে তাদের পারচেজিং থেকে আরম্ভ করে এভরিথিং তারা এসে হোটেলে স্টে করতো। ফিনান্সিয়াল প্রভাব তো পড়েছেই। এখন আমার চোখেই পড়ছে না বাংলাদেশি, উনি যারা চোখে পড়ছে তারা শুধু মেডিকেল ভিসা নিয়ে আসছে। বা সেই তুলনায় এখানে যে বিজনেস আছে, গার্মেন্টস থেকে আরম্ভ করে হোটেলস থেকে আরম্ভ করে সব কিছু, প্রত্যেকের মুখে যেটা শুনছি, মার্কেটে বেরিয়ে যে সার্ভিস করে যে শুনছি, সেক্ষেত্রে বলছে তারা প্রত্যেকের অবস্থা খুব খারাপ।
এটা হলো মানে মেন ট্যুরিস্ট এরিয়াই হলো, এখানে বেশি মানে বাংলাদেশকেই আমি সিম বিক্রি করি, লোকাল তো অনেক কম। এমনি যদি মার্কেট থাকে বা সব কিছু খোলা থাকে তাহলে প্রত্যেক দিনে চল্লিশটা পঞ্চাশটা এরকম সিম বিক্রি করে দিই। এখন তো মানে পাঁচটা ছয়টা, কোনো কোনো দিন দুইটা তিনটা এরকম হচ্ছে।
তো এখানে তো নাইনটি পার্সেন্ট তো মতলব লোক ওইটাই ছিল। এখানে তো পুরো ট্যুরিস্ট এলাকা না, ট্যুরিস্ট এলাকা আছে তো সব এখানে তো অফিসিয়াল যে ছিল অফিসিয়াল বন্ধ হয়ে গেছে, সব রেসিডেন্সিয়াল সব শেষ, তো এক একই লোক পর ডিপেন্ড হয়ে গেছে।
এই মার্কেটের বেশিরভাগ দোকানে খদ্দেরই ছিলেন বাংলাদেশ থেকে আসা পর্যটকরা। কার্যত এই বাজার গড়ে উঠেছিল বাংলাদেশিদের ক্রয় ক্ষমতার উপর ভিত্তি করে, যারা চিকিৎসার জন্য দিনের পর দিন থাকতেন কলকাতাতে।
নব্বই পার্সেন্ট পড়ে গেছে, দশ পার্সেন্ট আমাদের এখন চলছে, নব্বই পার্সেন্ট বন্ধর দিকে। কারণ হচ্ছে এই এলাকাটা তো পুরো বাংলাদেশিদের উপর চলে, যেহেতু বাংলাদেশে এখানে এখন আসতে পারছে না, তার জন্য না এই এলাকাটার প্রভাব প্রচুর পড়েছে।
শুধু হোটেল লাইন নয়, বাকি আদার্স যত বিজনেসম্যান এবং ব্যবসাদার দোকানদার আছে সবারই প্রভাব পড়েছে।
মার্কেট মতন ডাউন আছে, লেকিন যদি দোকানদাররা ইন্ডিয়ান আর বাংলাদেশি দুটা মিলিয়ে কাস্টমার সামলাতে পারেন তাহলে দোকানদারি চলবে, এরকম নাকি একদমই চলবে না। যেরকম লোক বলছে বাংলাদেশি নেই তো একদম বন্ধ হয়ে যাবে, এরকম কিছু হবে না। লজ আমরা ওরকম মার্কেটিং আজকের দিন যদি আপনি ইন্টারনেটে বুকিং করেন তাহলে অল ওভার ইন্ডিয়া থেকে লোক আসতে পারে। আমরা ডিপেন্ড আছি কি বাংলাদেশি আসবে ওতেই চলবে। যদি আমরা কম্বাইন্ড বিজনেস করি যেতে বাংলাদেশি আর ইন্ডিয়ান দুটাই চলে তো চলবে, এরকম নাকি চলবে না।
এই দোকান যা আছে বাংলাদেশি আসলে চলবে, না আসলে চলবে না।
ব্যবসা বেশিরভাগ বাংলাদেশিদের সঙ্গে। এ এলাকায় হোটেল আছে সব, এখানে বাংলাদেশিরাই থাকে। আর আমরা এত দূর থেকে এখানে এদের জন্য দোকান লাগাইছিলাম, তো ব্যবসা নেই।
বর্তমানে ভারতে আসার ভিসা পাচ্ছেন না বাংলাদেশিরা, আর সেই কারণেই দুরবস্থা এই বাজারের। প্রভাব পড়েছে হোটেল, রাস্তাঘাট এবং সিম কার্ডের দোকান, জামাকাপড়ের দোকান, এমনকি জুতোর দোকান, ওষুধের দোকান এবং বাসের টিকিটের অফিসেও।
এটা ম্যাক্সিমাম টুরিস্ট এরিয়া। এখানে টুরিস্ট বলতে ম্যাক্সিমাম বাংলাদেশ থেকেই লোক বেশি আসে, চিকিৎসার জন্য আসে কিংবা কেউ বিজনেস পারপাস আসে, টুরিস্ট মানে ঘুরতে আসে ইন্ডিয়াতে। কিন্তু এই এরিয়াটাই এই জন্যই এতটাই প্রভাব বেশি, কারণ যেহেতু টুরিস্টরা বেশি আসে, বাংলাদেশ থেকে লোকরা বেশি আসে, তো এখন বাংলাদেশের সাথে এখন ভিসা টোটালি বন্ধ এখানকার, শুধু মেডিকেল কিছু কিছু ভিসা, সিলেক্টেড কিছু ভিসা দিচ্ছে।